হে গাইস, আমি নিয়তি আর একটি নতুন ব্লগ নিয়ে এসে গেছি। আজ হচ্ছে জামাই ষষ্ঠী। তো তোমরা দেখেছো কালকেই আমরা এসেছি, তো আজকে জামাই ষষ্ঠী করা হবে। তো সেই জোগাড় যন্ত্রই হচ্ছিলো। এটা হচ্ছে মাছ এনেছিল, এখানে খাসির মাংস আর বিভিন্ন রকমের সবজি ছিল। চিংড়ি মাছের মালাইকারি হবে, তার সঙ্গে অনেক সবজি হবে। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানাবে কিন্তু। তো আমি একটু রান্না করে দিচ্ছিলাম। আমি রান্না করছিলাম হচ্ছে খাসির মাংস। এইখানে ফল কেটে নিচ্ছিলাম, যেহেতু এখন ফল মিষ্টি দেয়া হবে। আর বরণও হয়ে গেছে, বরণের ক্লিপটা কিন্তু নেওয়া হয়নি আমার। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে দিও, আমার পাশে থেকো। তো বিভিন্ন রকমের রান্না হয়েছিল, তো আর বলছি না। তারপরে এখানে সবাই মিলে কিন্তু জামাইকে খেতে দিচ্ছিল আর বলো জামাই আদর করছিল। তো কার কার ফার্স্ট বার জামাই ষষ্ঠী অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আমার ফার্স্ট বার জামাই ষষ্ঠী। তো চলো, দেখা হবে আরও নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা।